আচ্ছা, খুরশেদ আলম স্যার, খুরশেদ আলম
হ্যাঁ
হ্যাঁ, ওই পাড়া।
ওই পাড়া।
হুম, এই পাকা ধরে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তাকে দেখেছেন কাছ থেকে?
হ্যাঁ, আমাদের এলাকার ইয়ে তা।
আপনারা দেখেছেন কাছ থেকে? তাই?
হ্যাঁ হ্যাঁ, হারুন।
এই গ্রামের নাম হারঞ্জা গ্রাম।
হ্যাঁ
আর আমি এই পথে গেলেই পাবো
এটা বাইশ পাড়া বা আনন্দ বাইশ পাড়া,
হ্যাঁ, সামনে।
বাইশটা পাড়া।
হ্যাঁ, হুম,
বাইশটা গ্রাম নিয়ে একটা পাড়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন কোন গ্রামে যাবেন না যাবেন সেটা উল্লেখ করে কয়।
ওই খোরশেদ আলমের বাইক যাবে।
চলো এই এই রাস্তায় চলো শোনো।
তাই তাই। আচ্ছা, এই পথে। তে খুরশেদ আলম তাহলে এই গ্রামেরই সন্তান।
হ্যাঁ, এখানকার
বাপরে বাপরে, বাংলাদেশের বিখ্যাত একজন, হাজার হাজার সিনেমাতে সে গান গেয়েছে।
না তা
হ্যাঁ
গুছিতে ঢাকা থাকা ওরা।
হ্যাঁ হ্যাঁ, ঢাকায় থাকে, কিন্তু তার গ্রাম এই গ্রামেরই।
ঢাকা থেকে এই গ্রামেরই উনি, এই হারুঞ্জা গ্রামেরই শিল্পী।
হ্যাঁ, বাপ মায়ের বাড়ি এখানে।
আমরা তো আসলাম তার বাসায় যাব, তাহলে এই পথ ধরে গেলেই পাবো।
হয়, এ পথ ধরে গেলে পাবেন।
ওই পথ।
তাহলে এই গ্রামেরই কিন্তু এই কণ্ঠশিল্পী খুরশেদ আলমের বাড়ি।
হ্যাঁ, এইখানে চাচা হয়।
আর আপনার কে হয়? চাচা হয়। আর ব্যক্তি হিসেবে কেমন?
ভালো, হ্যাঁ ভালো না, তিনি এই রাস্তা করে দেখেছে, এই রাস্তা করে দেখেছে
ভালো। হ্যাঁ, এই রাস্তা খুরশেদ আলম করে দিয়েছে।
মানে।
মুস্তাক আহমেদ রাহুল।
মুস্তাক আহমেদ রাহুল, এই কণ্ঠশিল্পী এই যে খুরশেদ আলম, আপনার কে হচ্ছে?
হ্যাঁ। মামা।
মামা।
হ্যাঁ।
তাই? আর তুমি ভাগ বলতেই কিন্তু আমি চলে এসেছি সেই স্যারের বাসায়, খুরশেদ আলম স্যারের বাসায়। এটা তো বাসা তো নয়, যেন রাজবাড়ি, জমিদার বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন আমার উপরে এই অংশ। আচ্ছা বলো তো, এই বাড়ির ভিতর কেমন পরিবেশ?
নাই। সুন্দর পরিবেশ।
অনেক সুন্দর, রাজার বাড়ির মতো।
হ্যাঁ। হ্যাঁ।
দর্শক বন্ধুরা, প্রতিবারের মতন আবারও আমি আজকে আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব জনপ্রিয় কণ্ঠশিল্পী খুরশেদ আলম স্যারের বাসায়। জনপ্রিয় কণ্ঠশিল্পী খুরশেদ আলম স্যার হাজার হাজার সিনেমাতে যে গান গেয়েছে, সেই জনপ্রিয় বিখ্যাত সে আমাদের প্রবীণ শিল্পী সেই খুরশেদ আলম স্যারের বাসা জয়পুরহাট। আমি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে জয়পুরহাট কালাই উপজেলাতে। আর কালাই উপজেলা হারুঞ্চা গ্রামেই কিন্তু জনপ্রিয় কণ্ঠশিল্পী খুরশেদ আলমের স্যারের বাসা। থাকুন আমার সাথে, আমি আপনাদেরকে নিয়ে যাব। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে কালাই উপজেলায়, এটা হচ্ছে হারুঞ্চা বাজার। এই যে দেখুন আপনারা, আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন হারুঞ্চা বাজার, কালাই উপজেলা, জয়পুরহাট। আর এই পথেই কিন্তু আমরা আপনাদেরকে নিয়ে যাব জনপ্রিয় কণ্ঠশিল্পী খুরশেদ আলম স্যারের বাসায়। আর এখানে আমি এসে একটা জিনিস দেখেছি, আর সেটা হচ্ছে এখানে একটি মাজার আমার চোখে পড়েছে। এই মাজারের নাম হচ্ছে হযরত শাহ কামাল পীর মুকসিদ গাজী, এই হারুঞ্চা কালাই উপজেলা জয়পুরহাটে। তো এই গেট ধরে সামনেই কিন্তু এই গ্রামের শেষ প্রান্তেই হয়তোবা আমরা পেয়ে যাব সে জনপ্রিয় জনপ্রিয় কণ্ঠশিল্পী আমাদের সেই খুরশেদ আলম স্যারের বাসা। থাকুন আমার সাথে দর্শক বন্ধুরা, আমি নিয়ে যাব আপনাদেরকে এই খুরশেদ আলম স্যারের বাসায়।
আপনি কি এই গ্রামের? এই গ্রামেরই?
হ্যাঁ, ওই
আচ্ছা, খুরশেদ আলম স্যার, খুরশেদ আলম
হ্যাঁ।
হ্যাঁ, ওই পাড়া।
ওই পাড়া।
হুম, এই পাকা ধরে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তাকে দেখেছেন কাছ থেকে? আপনারা দেখেছেন কাছ থেকে?
আমাকে এলাকার ইয়ে তা।
তাই?
হ্যাঁ হ্যাঁ, হারুন।
এই গ্রামের নাম হারঞ্জা গ্রাম।
হ্যাঁ
আর আমি এই পথে গেলেই পাবো
এটা বাইশ পাড়া বা আনন্দ বাইশ পাড়া,
হ্যাঁ, সামনে।
বাইশটা পাড়া।
হ্যাঁ।
বাইশটা গ্রাম নিয়ে একটা পাড়া হয়েছে।
হুম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন কোন গ্রামে যাবেন না যাবেন সেটা উল্লেখ করে কয়।
ওই খোরশেদ আলমের বাড়ি যাবে।
চলো এই এই রাস্তায় চলো চলো।
তাই তাই। আচ্ছা, এই পথে। তে খুরশেদ আলম তাহলে এই গ্রামেরই সন্তান।
হ্যাঁ, এখানকার
বাপরে বাপরে, বাংলাদেশের বিখ্যাত একজন, হাজার হাজার সিনেমাতে সে গান গেয়েছে।
না তার
হ্যাঁ হ্যাঁ, শিল্পী সে।
হ্যাঁ
গুছি ঢাকা থাকা ওরা।
হ্যাঁ হ্যাঁ, ঢাকায় থাকে, কিন্তু তার গ্রাম এই গ্রামেরই।
হ্যাঁ হ্যাঁ, বাপ মায়ের বাড়ি এখানে।
আমরা তো আসলাম তার বাসায় যাব, তাহলে এই পথ ধরে গেলেই পাবো।
হ্যাঁ,
ওই পথ ধরে গেলেই পাবেন।
ওই পাকাই পাবে, পাকাই বাড়ি যান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
সোজা পূর্ব দিকে যাওয়া লাগবে। তা বালান দেখবেন।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা যখন এখানে স্থানীয়দের কাছ থেকে আমরা শুনেছি, জেনেছি, তারা কিন্তু আমাকে দেখে দিয়েছে এই পথ ধরেই কিন্তু যেতে হবে। এটাই হচ্ছে যাওয়ার একমাত্র পথ স্যারের বাসায়। আর আমি কিন্তু যাচ্ছি আপনাদেরকে নিয়ে স্যারের বাসায়। তো বিষয়টা হচ্ছে আপনাদের আপনারা জানেন যে সেই স্যারের গানগুলো শুনলে যে বাংলাদেশ নয় শুধু মনে হয়, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ থেকেই হয়তো বা সে গান গায় এবং আজও কিন্তু সেইভাবে গান গাচ্ছে, সেই কণ্ঠ সেই সুর কিন্তু রয়ে গেছে। একটি একটি গান না বললেই নয়, যেমন আপনারা জানেন, যদি বউ সাজো গো কত সুন্দর লাগবে গো, বলো বলো। যাই হোক, আমি গান জানি না দর্শক বন্ধুরা, আমি কিন্তু যাচ্ছি এই পথ ধরেই। আর এখানে সে একটা বিখ্যাত মাজার রয়েছে, অনেক পুরাতন মাজার। তো আমি তো চিনি না আসলে মাজার শরীফের সাইনবোর্ড বা মাজার শরীফ আমি দেখতে পাচ্ছি, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনারা আমাদের সাথে থাকবেন, আমি কিন্তু নিয়ে যাচ্ছি অল্প সময়ের মধ্যে। আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাব সেই জনপ্রিয় কণ্ঠশিল্পী খুরশেদ আলম স্যারের বাসায়। থাকুন আমার সাথে। আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী খুরশেদ আলমের স্যারের বাসা কোথায়?
এই সামনের দিকে।
সামনে। এটি সেই গ্রাম, এ কি গ্রাম এটা?
এটাই এটা হারেঞ্জা গ্রাম।
হারুঞ্চা গ্রাম। আসলে আপনি এই গ্রামেরই?
এই গ্রামেরই আমি।
আসলে স্যার কি এই গ্রামে আসে?
আছে
আসে? আপনি কাছ থেকে দেখেছেন?
কাছ থেকে।
আপনার মাঝে কি গান টান গায় নাকি?
হ্যাঁ, গাইছিল, অনেক গাইছে।
হ্যাঁ, তাই? কে হয় আপনার?
আমাদের গ্রামবাসী।
ও আচ্ছা, গ্রামবাসী ভাই।
হ্যাঁ হ্যাঁ, গ্রামবাসী, হ্যাঁ, চাচাকে ভাই বলে ডাকি।
ও চাচা বলে ডাকেন। তাহলে এই সামনে।
হ্যাঁ, সামনের দিকে গেলে
হ্যাঁ, এই কত দূরে আর?
এই পাকা পর্যন্ত গেলে পাওয়া যাবে।
তাই এই পাকার শেষ মাথা।
হ্যাঁ, পাকা শেষ মাথা।
আচ্ছা, ধন্যবাদ। কোন বাড়ি? শিল্পী, কণ্ঠশিল্পী খুরশেদ আলম।
ওই তো ওখানে।
ওখানে কোন দিক দিয়ে যাওয়া লাগবে? চলো তো একটু দেখে দাও, দেখে দাও। কোন দিকে? এদিক দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তুমি কি চলো তো একটু, আমি ছোট ভাই নিয়ে যাচ্ছি। আসলে এখানে তো আমি চিনতে পারতেছি না, তার জন্যে এখানেই বাসা। দর্শক বন্ধুরা, আমি কিন্তু গ্রামের মধ্যে দিয়ে হাঁটতেছি। আমি কিন্তু দেখার জন্য আমি আসলে ব্যাকুল হয়ে আছি যে আমাদের জনপ্রিয় খুরশেদ আলম স্যার, তার বাসায় আমি আসতেছি, অনেক দূর থেকে আসতেছি। আসলে আমার আপনারা থাকুন, আমি কিন্তু চলে আসছি। আসলে আমি এখন একের বাড়ির কাছাকাছি, আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখাবো। থাকুন আমার সাথে, আমি কিন্তু নিজে দেখবো এবং আপনাদের দেখাবো। জনপ্রিয় কণ্ঠশিল্পী শেখ খুরশেদ আলম স্যারের একদম বাসায় আমি অবস্থান করতেছি, বাইরের রাস্তায়। থাকুন আমার সাথে, আমি কিন্তু তার বাসাতে নিয়ে যাব। ওকে, আমরা দেখলাম, এই যে দেখুন যে বাড়িটি আমাকে দেখে দিল। এই যে দেখেন জমিদার বাড়ির মতন স্টাইলের বাড়ি, অনেক দিনের বাড়ি এবং এই বাড়িরই কিন্তু আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী আর কেউ না, সে খুরশেদ আলম স্যার। এই যে দেখুন, আমরা কিন্তু বলতে বলতে চলে আসছি। এই যে দেখুন, এই যে দেখেন
মুস্তাক আহমেদ রাহুল।
মুস্তাক আহমেদ রাহুল, এই কণ্ঠশিল্পী এই যে খুরশেদ আলম, আপনার কে হচ্ছে?
হ্যাঁ। মামা।
মামা, তাই?
হ্যাঁ।
আর তুমি ভাগ্নে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই বাড়ি না সামনে?
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আমরা দেখতে পেলাম অনেক বড় একটা বাড়ি, আর মনে হচ্ছে যে যেমন রাজা জমিদারের যেমন বাড়ির যে ডিজাইন, সেরকমই আমার কাছে মনে হচ্ছে। এই যে দেখুন বাড়ি। বলতেই কিন্তু আমি চলে এসেছি সেই স্যারের বাসায়, খুরশেদ আলম স্যারের বাসায়। এটা তো বাসা তো নয়, যেন রাজবাড়ি, জমিদার বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন আমার উপরে এই অংশটুকু দেখতে পাচ্ছেন। আমি কিন্তু বলতে বলতে সেই হারুঞ্চা গ্রামে আমি খুরশেদ আলম, যে আমাদের জনপ্রিয় একজন গায়ক, হাজার হাজার গান তার রেকর্ড হয়েছে, কখনো বেতারে, কখনো ক্যাসেটে, কখনো সিনেমাতে, আমরা কিন্তু অনেক গান কিন্তু শুনে থাকি। সেই জনপ্রিয় আমাদের কণ্ঠশিল্পী আর কেউ নয়, খুরশেদ আলম স্যার। বলতে বলতেই তার কিন্তু বাসায় চলে এসেছি। থাকুন আমার সাথে, আমি কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব স্যারের বাসায় কে থাকেন, কি অবস্থা, বিস্তারিত। এই সেই জনপ্রিয় আমাদের কণ্ঠশিল্পী খুরশেদ আলম স্যারের একদম বাড়ি। এই যে দেখুন, এটা একটা রাস্তা, রাস্তা ধরে এসেই এই গেট ধরেই কিন্তু বাসা। আর এই যে দেখতে পাচ্ছেন, সে বাসা কিন্তু মনে করবেন যে একজন একদম যেমন জমিদার বাড়ি বা রাজবাড়ি যেমন আমরা দেখি, সেরকমই আমি দেখতে পাচ্ছি আমার সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই সেই বাড়ি, আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী খুরশেদ আলম স্যারের বাড়ি। যেহেতু স্যার ঢাকায় থাকে, এই যে দেখেন বাড়ির ডিজাইনগুলো আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, মুখের কথা আমি বলছি যে যেমন রাজবাড়ি, রাজবাড়ির মতনই এই যে দেখতে পাচ্ছেন আর স্যারের বাসা, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই হচ্ছে খুরশেদ আলম স্যার, তার বাসা। এই যে দেখুন, এই দেখেন গেটের তালা মারা রয়েছে। আসলে কে আছে, কি অবস্থা, আমরা কিন্তু চেষ্টা করব একদম। এই দেখেন বেলের গাছ, আর এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ি হচ্ছে জনপ্রিয় কণ্ঠশিল্পী খুরশেদ আলম স্যারের একদম পৈতৃক বাপদাদার ভিটা বা নিজস্ব বাড়ি, এই সেই বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা, অনেক নারিকেলের গাছ, নারিকেল ধরে আছে, ফল রয়েছে গাছের, কিন্তু স্যার বাসায় নেই। আর আমি যতটুকু শুনেছি এলাকার তারা জমিদার, কারণ অনেক তাদের কিন্তু মানে জমি, মাঠে জমি। আমি যখন আসি কালাই থেকে, কিন্তু যে ভ্যানওয়ালা, সে কিন্তু গাড়িওয়ালা আমাকে বলছিল যে ভাইয়া এই যে আমরা যাচ্ছি দুপাশে যেতে যেগুলো বড় বড় জমি, সেগুলো সবটাই কিন্তু তাদের।
জাহিদুল।
জাহিদুল ইসলাম, আপনার এই গ্রাম, এটা কি গ্রাম?
হ্যাঁ, এই এই গ্রামে হারুন্দা।
হারুঞ্জা। তাহলে এই গ্রামেরই কিন্তু এই কণ্ঠশিল্পী খুরশেদ আলমের বাড়ি।
হ্যাঁ, এইখানে চাচা হয়।
আর আপনার কি হয়? চাচা হয়। আর ব্যক্তি হিসেবে কেমন?
ভালো? হ্যাঁ, ভালো না।
ভালো।
তিনি এই রাস্তা করে দেখেছে, এই রাস্তা করে দেখেছে,
হ্যাঁ, এই রাস্তা খুরশেদ আলম করে দিয়েছে বইছে, মানে উনি তদবির করে নিয়ে আসছে
ওই মানে ওইটা আন্ডার হয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ, আরও আগে নিয়ে আসতে হলো। আর তার সাথে তা সরকার করছে আপনারা কী চাই, তারপরে শিল্পী করছে আমি ওই রাস্তা চাই, আমি বাইক যেতে পারি না, রাস্তা খারাপ, আমি রাস্তা দেবো না, করে দিতে দুই কিলো।
রাস্তা চাই। ও আচ্ছা, তাই না? তাহলে দুই কিলো রাস্তা নিয়ে আসছে ওনার বাসা পর্যন্ত, আপনার উপকার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চাচা ভালো ভালো।
আর তাহলে সে চাচা হয়, ব্যক্তি হিসেবে অনেক ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার তো মামার বাড়ি এটা, তোমার মামা শিল্পী তো ঢাকায় থাকে, কিন্তু কেউ না কেউ তো দায়িত্বে থাকে, তার আজকে নাই?
হ্যাঁ। হ্যাঁ। না, নাই। নাই।
হ্যাঁ, শহরে গেছে, নাই।
হ্যাঁ।
আচ্ছা বলো তো এই বাড়ির ভিতর কেমন পরিবেশ?
নাই। সুন্দর পরিবেশ।
অনেক সুন্দর, রাজার বাড়ির মতো, কিন্তু আমার তো দেখা হলো না।
হ্যাঁ। হ্যাঁ। অনেক সুন্দর জিনিস আছে।
হ্যাঁ, তোমরা দেখেছো?
লোকেরা নাই। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
অনেক সুন্দর সুন্দর।
ফলমূল সব আসছিল, ফলমূল সব আছে।
হ্যাঁ, তাই এই বাড়ির ভিতর।
অনেক সুন্দর।
দর্শক বন্ধুরা দেখুন, এই ছোট বাচ্চারা, ছোট বাবুরা বলছে বাড়ির ভিতর অনেক সুন্দর পরিবেশ, কিন্তু দুঃখিত আজকে আমি দেখাতে পারলাম না, কিন্তু পরে হয়তো আবার আসলে দেখা হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক বন্ধুরা, আমি পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি এই খুরশেদ আলম স্যার আমাদের জনপ্রিয় কণ্ঠ কণ্ঠশিল্পী, জনপ্রিয় কণ্ঠশিল্পী, কণ্ঠের জাদুকর, যার গান শোনার জন্য খুলনা বেতারে, রাজশাহী বেতারে, ঢাকা বেতারে রেডিও ট্রানজিস্টার নিয়ে এক সময় আমরা বসে থাকতাম অপেক্ষায়, আমরা চিঠি লিখতাম, তখন মোবাইলের যুগ ছিল না। আর আর তিনার গান টিভিতে দেখার জন্য আমরা ব্যাকুল হয়ে থাকতাম এবং সিনেমাত হাজার হাজার গান গেয়েছে। সেই কণ্ঠের জাদুকর আর কেউ না, সে হচ্ছে আমাদের প্রিয় মানুষটি, সেই কণ্ঠশিল্পী খুরশিদ আলমের ছাড়ের একদম গ্রামের বাড়িতে আমি অবস্থান করতেছি। আমি দেখানোর চেষ্টা করেছি, কিন্তু দুঃখিত, আমি ভিতরে অনেক সুন্দর পরিবেশ, রাজার বাড়ির মতন পরিবেশ আমি দেখাতে পারলাম না বলে দুঃখিত। কারণ তার ভাই এই বাসায় ছিল, কিন্তু আজকে শহরে যাওয়ার কারণে কিন্তু আমি পুরো ভিডিওতে আমি কিন্তু দেখাতে পারিনি। আমি নেক্সট আবারও আসবো, নিজে দেখব এবং আপনাদের দেখাবো। তবে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটি কথা বলি, এই জয়পুরহাট কালাই উপজেলার এই হারঞ্জা গ্রাম মনে হচ্ছে পুরোটাই হচ্ছে স্যারদের। এই যে দেখা দেখছেন রাজবাড়ি, এই পড়ে আছে বিশাল বিশাল বাগান, এই যে দেখছেন আম বাগান এবং নারিকেল বাগান সব কিন্তু রয়েছে এখানে। শুধু নেই শুধু স্যার, যেহেতু স্যার শহরে থাকে, কিন্তু আমার মন প্রাণ ভরেও ভরল না, কারণ আমি নেক্সট আবারও আসব এই বলে আমি এই হারঞ্জা গ্রাম এবং কালাই উপজেলা জয়পুরহাট থেকে বিদায় নিচ্ছি। আমি মোশাররফ হোসেন ইমন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।